নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি আজকে তোমাদের পাঠ করে শোনাবো শ্রী মহালক্ষ্মী স্তুতি। মহাদেবী মহালক্ষ্মী নমস্তে তম বিষ্ণুপ্রিয়ে, শক্তিদায়ী মহালক্ষ্মী নমস্তে দুঃখভঞ্জনী, শ্রেয় প্রাপ্তি নিমিত্তায় মহালক্ষ্মী নমাসহম, পতিত দারিণী দেবী নমামহম পুনঃ পুনঃ। বেদাস্ত সংসুবন্তী হি শাখানি চ মুহুর্মুহু, দেবাস্থা পনমন্তি হি লক্ষ্মী দেবী নমস্তুতে। নমস্তুতে মহালক্ষ্মী নমস্তে ভবভঞ্জনী, ভক্তি মুক্তি ন লভ্যতে মহাদেবী তৈ কৃপা বিনা, সুখ সৌভাগ্য ন প্রাপ্ততি জয়ে লক্ষ্মী ন বিদ্যতে, ন তৎফলং সমানপতি মহালক্ষ্মী নমামহম। দেহি সৌভাগ্য মারোগ্য দেহি মে পরম সুখম, বিদেহি দেবী কল্যাণ বিধেয়ী পরম শ্রেয়ম। বিদ্যাবন্ত যশংসন্ত লক্ষ্মীবন্ত জনংকুরু, অচিন্তরূপ চরিত্রে সর্বশত্রু বিনাশিনী। নমস্তুতে মহামায়া সর্বসুখ প্রদায়িনী, নমামহং মহালক্ষ্মী নমামহং সুরেশ্বরী, নমামহং জগদ্ধাত্রী নমামহং পরমেশ্বরী। ইতি শ্রী মহালক্ষ্মী স্তুতি সমাপ্ত হলো।